দু হাজার তেইশ সালে দ্বিতীয়বার মা হয়েছেন রাজপত্নী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। রাজ ও তার সংসারে এসেছে তাদের মেয়ে ইয়ালিনী। ইউভানও খুবই ছোট। দুই সন্তানকে নিয়ে মাঝে মধ্যেই সময় কাটাতে বেড়াতে যেতে দেখা যায় এ তারকা দম্পতিকে। কিন্তু সন্তান মানুষ করার ক্ষেত্রে কিছু জিনিস কড়াভাবে মেনে চলেন শুভশ্রী। অভিনেত্রী সংবাদ মাধ্যমকে জানান, তার সন্তানদের হাতে একদমই ফোন দেন না, দেন না সেই অর্থে টিভি দেখতে। শুভশ্রী বলেন, ইউভান কখনো মাঝে মধ্যে বসে টিভি দেখতে, কিন্তু একটানা অনেকক্ষণ ধরে টিভি দেখার ধৈর্য ওর নেই। আমরা ওকে ওইভাবে তৈরি করিনি। ও অনেক বেশি ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকতে ভালোবাসে। আমরা ওকে সেভাবেই মানুষ করেছি। তবে কেবল ইউভান নয়, ইয়ালিনীকেও মোবাইল টিভির থেকে দূরে রাখেন। এ বিষয়ে অভিনেত্রী বলেন, মোবাইল ওদের হাতে দেওয়াই হয় না, টিভি থেকে দূরে রাখি। মোবাইল ট্যাব আমার বাচ্চারা জানে না কি হয়। তবে সন্তানদের টিভি বা ফোনের থেকে দূরে রাখলেও ইউভান মাঝে মধ্যে ডান্স বাংলা ডান্স দেখে বলে জানান অভিনেত্রী। হামটি ভোম্বল কেকে কে খুব পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা যখন পারফর্ম করে তখনও দেখতে ভালোবাসে। শুভশ্রীকে শেষবার দেখা গেছিল সন্তান ছবিতে। রাজ চক্রবর্তী সেই ছবিতে একজন উকিলের ভূমিকায় দেখা গেছে তাকে। আগামীতে সৃজিত মুখোপাধ্যায় লহ গৌরাঙ্গের নাম রে ছবিতে দেখা যাবে শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। সেখানে তিনি বিনোদিনীর চরিত্রে অভিনয় করবেন। এছাড়াও ডান্স বাংলা ডান্সে বিচারকের ভূমিকায় দেখা যাচ্ছে তাকে।